প্রিয় ভিউয়ার্স, শামীম STV subscribe করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শামীম এসটিভির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। আজ আমরা আসছি হযরতপুর গরুর হাটে। এই গরুর হাটে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব দেশি গরু সম্পর্কে। দেশি গরু সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেশি গরুর দাম সম্পর্কে, এবং এই বিষয়ে আমরা এই হাটে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন আমরা এই হাট সম্পর্কে ঘুরে দেখি এবং দেশি গরু সম্পর্কে জানি। আমরা দেখতেছি একটি দেশি গরু, ছোট্ট একটি গাভী গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
সালাম ভাই, আমার বাড়ি সিঙ্গার।
সিঙ্গারে।
জি, এটা আমার পালের গরু, নিজের পালের গরু, দেশি, দেশি জাত, সার বাচ্চা, দেশি,
এটা কি পালের গরু? নিজের পালের গরু না? দেশি, দেশি জাত। কি জাত এটা? কি ষাঁড় বাচ্চা, দেশি না? নিজের পালের, বিক্রি করার জন্য আসছেন।
নিজের পালের। জি, বিক্রি করার লেগে আসছে।
এটা বয়স কিরকম?
তার বয়স 2 বছর উপর হয়েছে, 2.5 বছর।
2 বছর 2.5 বছর হবে না?
হ্যাঁ,
আচ্ছা, নিজের পালের। আমরা জেনে নেই এই গরুর দাম সম্পর্কে। আপনি কত দাম চাচ্ছেন?
দাম তো চাই কাকা 550,
55,000 দাম চাচ্ছেন।
55,000 চাই, 52,000 বলছে।
এখন পর্যন্ত কাস্টমারের দাম বলছে? কিরকম দাম বলছে?
দাম বলছে 45, 46।
আচ্ছা, 45 46, মানে এর কিছু বেশি হলে মনে হয় বিক্রি করে দেবেন।
জি, বেশি আর 2-1 হাজার দেই। হ্যাঁ,
আচ্ছা, আর কিছু হলে বিক্রি করবো। আমরা জানতে পারলাম। আমরা আরো গরু দেখি। এই একটি দেশি গরু দেখতেছি, একজন নিয়ে দাঁড়িয়ে আছে। চলুন এটা সম্পর্কে জেনে নেই। এটা মালিক কে? আপনি?
জি জি জি,
আপনি কোথা থেকে আসছেন?
এই যে সিঙ্গার থানা, ফতেপুর।
ও, আপনি সিঙ্গের থেকে আসছেন না?
জি জি,
আচ্ছা, আপনি নিজের পালের গরু?
নিজের পালের গরু
তাই? আচ্ছা, নিজের পালের গরু বিক্রি করার জন্য আনছেন।
বিক্রি করার জন্য আনছি,
কয়টা আনছেন?
এই একটাই আনছি।
একটা। এটার দাম চাচ্ছেন কিরকম?
দাম চাইছি আপনার 550,
55। দাম বলছে কত?
দাম বলছে 45,
45। তাহলে খুব কাছাকাছি আসছে মনে হয়, অল্প কিছু হলে বিক্রি করে দেবেন।
আর 2000 টাকা 3000 টাকা বেচালাম।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আমরা জানতে পারলাম আর অল্প কিছু হলেই এই গরু বিক্রি হবে। আমরা আরো গরু সম্পর্কে জানি, আমরা দেশি সব গরু সম্পর্কে জানবো। এখানে দুজন খুব সুন্দর সুন্দর দেশি গরু মনে হচ্ছে, আমরা এই নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম, গরু মালিককে আপনি? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
সিঙ্গার থেকে।
এই সিঙ্গারেরই। এটা কি পালের গরু?
পালন গরু,
তাই? কয়টা নিয়ে আসছেন গরু?
দুইটি
এই দুইটা। এটা কি ষাঁড় গরু নাকি?
ষাঁড় গরু।
দেশি পালের ষাঁড় গরু। এ দেখতেছি একটা কালো একটা লাল, মানে খুব সুন্দর দুইটা গরু। এই গরু দুইটা দাম চাচ্ছেন কিরকম?
দাম চাইতেছি 1,30,000, 1,40,000।
দুইটা 1,30,000, মানে এক একটা 60,000, 60,000, 65,000, 60,000, 65,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ, চাইতেছি 60,000, 60, 65,000।
কাস্টমার কি দাম বলছে এখন পর্যন্ত?
বলছে এটা 60,000 বলছে, 60,000 বলছে।
হ্যাঁ, একটা দাম বলছে 60,000 বলছে। ও তাহলে কাছাকাছি আসছেন, মনে হচ্ছে কিছু হইলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আমরা জানলাম ভিউয়ার্স, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দেখি এখানে একজন নিয়ে আসছে, এটা মনে হয় পালের গরু। দেখি জেনে নেই। আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
হ্যাঁ, সিঙ্গের থেকে।
আপনি সিঙ্গেরই? আপনারও সিঙ্গের, পালের গরু।
সিঙ্গের থানা। হ্যাঁ, সিঙ্গের থানা। হ্যাঁ, পালের গরু।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
এই দুটোই।
এই দুইটা না?
হ্যাঁ,
দুইটা ষাঁড় গরু মনে হচ্ছে।
ষাড় গরু।
আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম?
দাম চাইছে 1,20,000।
দুইটা 1,20,000, 60,000 করে।
হ্যাঁ হ্যাঁ, বলছে 1,05,000, 1 লাখ।
দাম বলছে? কত বলছে? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, 1,20,000 টাকা দাম চাচ্ছে, 1,05,000 টাকা দাম বলছে। মনে হচ্ছে কাছাকাছি অল্প কিছু হইলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 10 হলে বেশি দিন।
আচ্ছা, 10,000 হলে বিক্রি করবেন। আমরা আরো একটি দেশি গরু দেখতেছি এখানে, আমরা কথা বলি দেশি এই গরুর মালিক যিনি। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
আমরা এই হযরতপুরে।
এই হযরতপুরের। আচ্ছা, আপনার হযরতপুরেরই, হযরতপুর হাটে আসছেন। আপনি দেখতেছি একটা বেশ ছোট্ট খাটো সুন্দর একটি ষাঁড় গরু মনে হচ্ছে না?
ষাট গরু।
ষাঁড় গরু। এটা বয়স কিরকম?
বয়স বেশি না তো, এই 2-3 বছর।
2-3 বছর না? আচ্ছা, নিজে পালের।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 5.50
5.50 দাম বলছে।
বলছে, 45, 48।
কত? ও 45, 48 কাছাকাছি আসছে মনে হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা জানলাম দামের হেরফেরটা খুবই কম। আমরা আরো কিছু কথা বলি। এখানে দেখতেছি এটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে একজন, ঘাস খাওয়াচ্ছে। এই গরুর মালিক কে? আপনি? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
রিবায়তপুর থেকে।
হেমায়তপুর।
রিবায়তপুর বাবুলের রিবায়তপুর।
ও, হিমায়তপুর। নিজের পালের গরু?
না, বিক্রি
মানে বেচার জন্য নিজের পালের না?
না না না, জি জি
আপনি ব্যবসা করেন? খামার ব্যাপারী? কতগুলি আনছেন?
ভাই, একটা করে আনছি ভাই।
একটা গরু আনছেন।
জি হ্যাঁ, এই আটের দিকে নেওয়া হয়েছিল, জোড়া নেওয়া হয়েছিল ভাই, বৃষ্টি হয়েছিল, জোড়া ধরে দাম নিয়েছিল।
এটা কোথা থেকে সংগ্রহ করছেন? কতদিন আগে?
হ্যাঁ,
কতদিন আগে ক্রয় করছেন?
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ দেবেন। কত দাম দিয়ে কিনছেন এটা?
এটা জোড়া কিনা হয়েছিল ভাই, জোড়া কিনা হয়েছে 1 লাখ ইয়ে হাজার দিয়ে, 15,000 দিয়ে।
হ্যাঁ, 1,15,000 টাকা জোড়া কিনছিলেন।
জি,
আচ্ছা, আজকে দাম কিরকম বলছে?
আজকে দাম বলছে 55 বলছে।
ও 55,000 টাকা বলছে। তাইলে এখনো আপনার টার্গেট আসে নাই।
না, জোড়া তো কিনছি বলছি।
আচ্ছা, দেখেন কি হয়। জোড়া কিনছেন। আমরা এটা নিয়ে কথা বলি। এটা মালিক কি ভাইয়া? আপনি? আচ্ছা, আপনি কেউ ব্যাপারী না নিজের পালে গরু? ব্যাপারী। কতগুলি আনছেন গরু? দেশি গরু এটা দুইটা আনছেন। আচ্ছা, এটা ক্রয় করছেন কত দিয়া? কত দাম দিয়ে কিনছিলেন? 52,000 দিয়া। কতদিন আগে?
কোথা থেকে কিনছেন?
আরিসা।
আরিসা থেকে কিনছেন 52,000 টাকা দিয়া। আজকে দাম চাচ্ছেন কিরকম?
দাম চাইতাছি
60,000। দাম বলছে? 50 বলছে। ও আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আমরা জানলাম তিনি 52,000 টাকা দিয়ে ক্রয় করছেন, 60,000 টাকা দাম চাচ্ছেন, এখন পর্যন্ত 50,000 টাকা দাম আছে। আমরা দেখি আরো কিছু কথা বলি। এখানে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে, আমরা দেখি এটা মনে হয় দেশি পালের গরু সম্ভবত। আমরা সাথে আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন? সিঙ্গারের। দেখি পালের গরু, কেনা গরু? আচ্ছা, কত দিয়ে কিনছেন এটা? 52,000 দিয়ে কিনছেন। কতদিন আগে? 4 দিন আগে কিনছেন। কোথা থেকে? হ্যাঁ, গ্রাম থেকে কিনছেন। আচ্ছা, আজকে দাম চাচ্ছেন কিরকম? 60-62 হাজার টাকা দাম বলছে।
50 বলে 52 বলে।
আচ্ছা, 50-52 বলতেছে। ঠিক আছে, আমরা দেখি। প্রিয় ভিউয়ার্স, আমরা খামারি এবং ব্যাপারী যারা তাদের সাথে কথা বললাম, আমরা জানলাম গরু সম্পর্কে। আরো দেখি, এখানে সবগুলি দেশি গরু মনে হচ্ছে, দেশি গরু বিশাল সমাহার। এখানে এই হযরতপুর হাটে দেশি গরু পাওয়া যায়। এখানে দুইটা সুন্দর দেশি গরু দেখা যাচ্ছে। আমরা এনে গরুর মালিক। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। সিঙ্গাই।
এ কি নিজের পালের গরু?
পালের গরু।
ও, পালের গরু না? আচ্ছা, সিঙ্গাইয়ের নিজের পালের গরু বিক্রি করতেছেন?
হ্যাঁ, সার সার।
বিক্রি করে ষাঁড় গরু। আচ্ছা, কত বয়স কিরকম এই গরুর?
বয়স 3 বছর।
3 বছর হয়েছে। আর দুইটাই নিয়ে আসছেন এটা বিক্রি করার জন্য।
দুইটা। হ্যাঁ,
দুইটা দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছে 1,35,000।
1,35,000 দুইটা। দাম বলছে কেন তো?
দাম বলছে 1,20,000।
কত? 1,20,000 টাকা দাম বলছে। প্রিয় ভিউয়ার্স, আমরা জানলাম 1,20,000 টাকা দাম বলছে, তিনি 1,35,000 দাম চাচ্ছে। আমরা দেখি গরুটা খুবই সুন্দর, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা আরো দেখি দেশি গরু, এখানে দেশি গরু পাওয়া যাচ্ছে বেশ সুলভ মূল্যে। এখানে দেখেন বসে আছে দেশি গরু নিয়ে, এখানেও আছে। আমরা আরো সামনে দেখি, আমরা এদিকে দেখি, এদিকে দেখুন এই দেশি গরুর সমাহার, বেশ কিছু দেশি গরু মনে হচ্ছে এখানে। এখানে সবগুলি দেশি গরু। আমরা আসসালামু আলাইকুম, এই গরুগুলি আপনার? গরু আপনার? কোথা থেকে আসছেন?
সিঙ্গের।
সিঙ্গের। হ্যাঁ। আপনি কি ব্যাপারী?
হবে হাড়ি।
আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন, কিনছেন কোথা থেকে?
এগুলো কুষ্টিয়াতে সংগ্রহ করছি।
হ্যাঁ,
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে কিনে আনছেন। কুষ্টিয়া থেকে কিনে এই হযরতপুর হাটে নিয়ে আসছেন বিক্রয় করার জন্য। কতগুলি আনছেন?
আনলাম তো 9টা।
5টা 4টে বেশি
9টা নিয়ে আসছেন। এসব কি দেশি গরু?
দেশি এই এটার দেখান, এটার দেখান, এই দুইটার দেখান।
সব দেশি গরু দেখা যাচ্ছে। আচ্ছা, দেশি গরু আমরা এইটা দেখাচ্ছি তো, এই দুইটা খুব সুন্দর দেশি গরু।
এই ভাই, এই দুইটার দেখান।
আচ্ছা, এই গরুর আপনাদের বিক্রি করছেন কয়টা সকাল থেকে?
9টা 4টে বেশি
4টা বিক্রি করছেন। কিরকম দাম?
60 65
60,000 65,000 টাকা বিক্রি করছেন, 70,000।
70।
আচ্ছা, এই যে গরু দেখতেছি এইটা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা 65,000 টাকা বেচা যাবে আর কি।
65 নিম্ন বেচা যাবে 65 এর উপর
65,000। আচ্ছা, 65,000 টাকা বিক্রি করা যাবে। আপনি চাচ্ছেন কিরকম?
চাইলি চাইলি 10,000 বেশি যান না,
76 75 চাই,
ও, 10,000 টাকা। আপনার টার্গেট আছে যে 65,000 বিক্রি হবে। আচ্ছা, আপনি কিনছিলেন কত দাম এটা?
কিনছি 62,000 পড়ছে।
62,000 টাকা কিনছেন। আচ্ছা, 65,000 টাকা টার্গেট বিক্রি করবেন, অল্প কিছু।
হয়তো আরো 1000 কম হইলো।
আচ্ছা, 1,000 কম হবে। ঠিক আছে, আমরা আরো জানবো, দেখি।
আপনি এটা কোন সময় দেখাবেন?
বেশ সবসময় পাবো তো।
এটা কোন চ্যানেলে দেখাবেন?
আমরা দেখতেছি এটা গরু মালিক এটার। আপনি আপনি কোথা থেকে আসছেন? শরীয়তপুর, গোলতপুর।
দৌলতপুর দৌলতপুর
আপনি কি খামার এটি নিজে পালের? ও, নিজের পাল। আচ্ছা, একটাই নিয়ে আসছেন বিক্রি করার জন্য। এটা কি ষাঁড় গরু? কত দাম চাচ্ছেন?
চাইতে 60
60,000 দাম চাচ্ছেন। দাম বলছে কত?
50
50,000 বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এরকম টার্গেট?
বিক্রি কিছু 1000 কমাইলে বিক্রি হলো।
ও আচ্ছা, 60,000 চাচ্ছেন, কিছু কম হলেই ছেড়ে দেবেন, আর কিছু বাড়লে মনে হচ্ছে ছেড়ে দেবেন, এরকম আছে। ঠিক আছে, আমরা দেখি। প্রিয় ভিউয়ার্স, আমরা দেশি গরু সম্পর্কে আপনাকে জানালাম। আমরা আরো
একটু কথা কই, একটু কথা বলতে হবে।
বলেন, কি বলবেন?
আমাকে তো ব্যবসা তো শান্তি নাই ভাই, ব্যবসা শান্তি নাই কে ভাই, ব্যবসা আমার শান্তি নাই।
কোন চ্যানেলে দেখাবেন কইলেন না?
এই দেখেন কিনা
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আসছেন?
সিঙ্গে সিঙ্গে রেখে
সিঙ্গারে। আচ্ছা, আপনি কি নিয়ে আসছেন? একটা দেখি পালের গরু। ও, আপনার পালের গরু, নিজে পালছেন। আচ্ছা, এটা বিক্রি করার জন্য আনছেন। কত বয়স কিরকম এটার? এটা না, এটা বয়স কতদিন? 2 বছর হয়েছে। দেখতে খুব সুন্দর, সাইজ খুব ভালো, দেশি গরু। দাম চাচ্ছেন কিরকম?
85।
85,000 টাকা দাম চাচ্ছেন। সকাল থেকে দাম বলছে
হ্যাঁ, 70 পর্যন্ত কইছে।
70 পর্যন্ত বলছে। আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আমরা এই গরুটি দেখতে পাচ্ছেন 85,000 টাকা দাম বলছে। তিনি 85,000 টাকা দাম চাচ্ছে, কিন্তু 70,000 টাকা বলছে। এখন পর্যন্ত বিক্রি করতেছেন না। দেখি তিনি কত হলে ছাড়বে। আপনার টার্গেট কিরকম?
কত হলে ছাড়বেন? 75। আচ্ছা, আমরা জানতে পারলাম তিনি 75 হলে ছেড়ে দেবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা তাহলে আজ এ পর্যন্ত আপনাদের আজকে দেশি গরু সম্পর্কে এই হযরতপুর হাটে জানানোর চেষ্টা করছি। আগামীতে আরো অন্য কোনো জাতের গরু নিয়ে বা ষাঁড় গরু বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব। তাহলে আজকে পর্যন্ত, আগামী পর্বে আপনারা দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।